হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। সবাইকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো রান্নাঘর এরকম একটা ঘর, আমাদের গৃহিণীদের বেশিক্ষণ সময়টা রান্নাঘরে কাটে। তো সেটা বুঝেই সমস্ত কিছু সময় সময় যদি আমরা ক্লিন করে রাখি তাহলে অনেকটা কাজও বাঁচে আর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো র্যাকটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তারপর একটা শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি। তো রান্নার সঙ্গে সঙ্গে আমরা প্রতিদিন যদি একটু একটু করে রান্নাঘরের বা পুরো ঘরেই পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু আমাদের ডিপ ক্লিন একদমই করতে হয় না। তো এখানে চামচ রাখার যেই কৌটাটা আছে এটার নিচে কিন্তু আমি একটা প্লেট দিয়ে রাখি সব সময়, যে অবশিষ্ট জলটা থাকে এর মধ্যেই পড়ে। তো তারই মধ্যে সমস্ত কিছু একটু মুছে প্রতিদিনই এই সমস্ত বাসন পরিষ্কার করা হয়, তাও একটু মুছে নিলাম যেগুলা মনে হলো নোংরা। আর এখানে বড় চামচ বা কড়াই ধরুনি অনেক কিছুই থাকে, তো যেগুলো আমরা হাতের কাছে প্রতিদিনই ব্যবহার করা হয় সে সমস্ত জিনিস আমি এখানে একটা স্টিলের কৌটো যেটা নষ্ট হয়ে গেছে সাইডগুলা, তো এর মধ্যে রেখে দিয়েছি। তো সমস্ত কিছু জায়গার জিনিস জায়গায় রেখে দেব। রান্নাঘর ছোট হলেও ঘর ছোট হলেও কোনো টেনশান নেই, আমরা যদি বুদ্ধি কাটিয়ে সুন্দর করে গুছিয়ে রাখতে পারি তাহলে কিন্তু ছোট্ট ঘরের মধ্যেও জিনিসপত্র অর্গানাইজ থাকে। এখানে বাজার থেকে আলু নিয়ে আসছে। আলু পেঁয়াজ আমরা খোসা সমেত যদি রেখে দিই অনেকটাই নোংরা হয়, আর যখন একটা একটা করে নেব আরও প্রতিদিন নোংরা হতে থাকবে।
তো এই জন্য এরকম একটা কাগজ পেতে নিয়েছি। আর নিচে কিন্তু ফ্লোরে আমি একদম ঢালিনি, যদি ঢালতাম ফ্লোরটাও আবার নোংরা হতো, আমাকে পরিষ্কার করতে হবে। তো যেহেতু নতুন আলু, বালি তো থাকবেই, তো এইভাবে রেখে দিলে অনেকটা কাজ কম হয়। ছোট ছোট tips আমরা ব্যবহার করলে আমাদের ঘর থাকবে একদম পরিপাটি আর চকচকে পরিষ্কার। তারপর চলে এসেছি তৃতীয় tips, পলিথিন অনেকে আমরা ফেলে দিই বা অনেকে রেখে দিই। তো ঘরের চিপায় চাপায় দরজার কোনা এভাবে না রেখে এরকম ফ্লাওয়ার যে আমরা বাচ্চাদের খেলাধুলা করে ওরা কিন্তু নিয়ে আসে, না হলে আমরা কার্ডবোর্ড দিয়েও ঘরে বানিয়ে নিতে পারি। তো এভাবে ঢুকিয়ে রাখলে দেখতেও ভালো লাগবে, আর যখন প্রয়োজন হবে এরকম করে নিয়ে নেব। তারপরে tips হলো নারকেল। তো নারকেল অনেকে আমরা ফ্রোজেন করে রাখি বা ডিপ ফ্রিজে রেখে দিই। তো ফ্রিজে রাখার পরে চটজলদি আমাদের কিন্তু প্রয়োজন হলে এরকম কুড়াতে গেলে নারকেল কিন্তু পড়ে না, বা হয়তো দেখা যাচ্ছে পুরোটাই উঠে আসে। তো এরকম একটু গরম জলে দিয়ে দিলে, তো আমি এখানে ডাইরেক্ট ভাতেই দিয়েছি, আর আলাদা করে গ্যাস খরচা করলাম না। আর যেহেতু নারকেলটা ঘরেরই ছিল, ছুলে পরিষ্কার করে নিয়ে ফ্রিজে রেখেছিলাম। তো এটাকে আমি 5-6 মিনিট রাখার পর উঠিয়ে নেব। তো এখানে আমরা আটা রুটি যখন বেলি তো কাউন্টারটা অনেকটাই নোংরা হয়। তো এভাবে পুরনো কাপড় বা কাগজ পেতে নিয়ে আমরা আটা রুটি ময়দা যখন বেলবো তখন কিন্তু কাউন্টারটা বারবার নোংরা হবে না আর পরিষ্কারও করতে হবে না। তারপরে চলে আসলাম নারকেলের আরও একটা টিপসে। নারকেলগুলো কিন্তু আরামসে উঠে যাবে, এবার কোনো হাতাবাই করতে হবে না আর তাড়াহুড়া নেই, একদম ঝটপট উঠে যাচ্ছে। আর এর মধ্যেই আমি এগুলোকে কিন্তু গ্রাইন্ড করে নেব, আর গ্রাইন্ড করব পিঠা বানানোর জন্যে। আর কিছুটা এভাবে কেটেছি কারণ দেখাচ্ছি তোমাদের। তো আমরা ছোলার ডাল, মোচার ঘন্ট বা খিচুড়ির জন্য এরকম করে কেটে নিই। তো এভাবেই যদি কেটে নিই ঝটপট হয়ে যাবে একদম সবজিতে দেওয়ার জন্য, আর কোনো বেশি সময়ও কিন্তু আমাদের লাগছে না। তো একদম তৈরি হয়ে গেছে সবজির জন্য এভাবে নারকেল কুচি। তো আমার এটা দরকার হবে না, আমি সবকটাই গ্রাইন্ড করে নেব। ঠাকুর ঘরে চলে এসেছি, স্নান করে ঠাকুর ঘরটা পরিষ্কার করব আজকে ভালো করে। তো আমি 1.5 মাস বা 2 মাস পর পর পরিষ্কার করি। আর এই সাইডের যে অর্ধেকটা পার্ট কিন্তু আমি প্রত্যেক মাসেই করি। আর ওই সাইডটা তো আমার আসনটাকে সরিয়ে পরিষ্কার যেহেতু করতে হয়, তো সেই জন্য কিন্তু আমাকে একটু সময় মানে কিছুদিন পর পর পরিষ্কার করতে হয়। আর রাস্তার পাশে একদমই খুব ধুলোবালু হয়।
তো পর্দাগুলো খুলে নিয়েছি আর জানলা সব কিছু কিন্তু আমি পরিষ্কার করে নেব। তারপরের tips, আমাদের ঠাকুর ঘর বা যে কোনো রুমেরই এরকম টাইলসের নিচে কিন্তু দাগ পড়ে যায় অনেক দিন ধরে পরিষ্কার না হওয়ার জন্য। মানে আমরা মাঝে মাঝে মুছে নিই, কিন্তু মোছার ফলেও কিন্তু যে স্ট্যান্ডগুলার নিচের অংশগুলা কিন্তু দাগ পড়ে থাকে। তো সেই জায়গাগুলোকে কিন্তু আমি স্কচ ব্রাইট আর সাবান দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর এক সাইডে করেছি, যেহেতু আসনটা অনেকটা বড় আর ভারী, তারপরে জায়গাটাও কিন্তু পরিষ্কার করে নেব। আর নিচে আমাদের যে ড্রয়ার থাকে, ওয়ার্ড্রপ থাকে, ওইখানে আমরা জিনিসপত্র রাখি। তারপরে এগুলার মধ্যে কি হয়, অনেক সময় তাড়াহুড়া কোনো জিনিসপত্র রেখে দিই, তো অনেক কাগজ বাক্স এরকম জমা হয়ে আরও নোংরা হয়ে থাকে। তো এই জন্যই কি করলাম, এই নিচের জায়গাটাকে পরিষ্কার করে একটা কাগজ পেতে দিয়েছি। তারপর যেই বাসনগুলো সবসময় লাগে না সেটা একটা পলিথিনে রেখে দিলাম। তারপরে tips হয়েছে, এখানে প্রতিদিনের ব্যবহার করা জিনিসপত্র, ঠাকুরের স্নানের অনেক কিছুই থাকে, তো সেগুলাকে যদি একটা বাস্কেটের মধ্যে বা সব কিছু যে আমাদের সবসময় কিনে আনতে হবে সেরকম কিন্তু নয়, তো খালি আমাদের যে কার্ডবোর্ডের বাক্সগুলো থাকে সেগুলোর মধ্যেও কাগজ র্যাপ করে ওর মধ্যে কিন্তু জড়িয়ে আমরা ব্যবহার করতে পারি, এরকম করে ঠিক রাখতে পারি গুছিয়ে। আর হাতের কাছে যেহেতু থাকবে আর সুবিধাও হবে, দেখতেও সুন্দর লাগবে, আর পরিষ্কার করতেও কিন্তু অনেক সুবিধা হবে। তো ছোট্ট ছোট্ট tips আমরা যদি এইভাবে ফলো করি, আমাদের বাড়িঘর থাকবে একদম টিপটপ অর্গানাইজ। তারপর এখানে কিছুটা কিচেন টাওয়াল, যেগুলো আমি ঠাকুর ঘরের জন্য কটা ধুয়ে এরকম করে কাগজে রেখে দিয়েছি, নোংরা হবে না, সব সময় তো লাগে না, যেটা লাগবে আমি আবার নেব, নিয়ে রেখে দেব। তারপরে tips হলো, আমরা যখন প্রদীপ জ্বলাই তেল বা মোমবাতির ছিটাফোঁটা কিন্তু পড়ে থাকে আর দেখতে বাজে লাগে, এভাবে একটা গ্লাসের সাহায্যে এভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নেব। আমরা একজনাই তো ঘরের মধ্যে একা কাজ করি না, সবার হাত কিন্তু সমান নয়, পড়তেই থাকে, নোংরা হতেই থাকে। তো দেখতেই পাচ্ছ কতটা নোংরা ছিল, আমি একদম ক্যামেরার সামনে নিয়ে দেখাচ্ছি আর এভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি।
তো এখন যে জিনিসপত্র ঠাকুরের ছিল, যেগুলো ধোয়া যাবে, সেগুলো কিন্তু আমি একদম ছাতের থেকে ধুয়ে নিয়ে এসেছি ভালো করে। আর ঠাকুরের জিনিসপত্র আমি বাথরুমে নিয়ে কখনো ধুই না। তো যাই হোক, সেগুলোকে ধুয়ে মুছে নিয়েছি পরিষ্কার টাওয়াল দিয়ে। আর এখানে একটা ক্যারি ব্যাগ নিয়েছি। তো ক্যারি ব্যাগটা দিয়ে আমি কি করব দেখতে থাকো। সুন্দর করে এটাকে সাইডগুলোকে কেটে ফেলে দেব আর চারটা টুকরোতে কেটে নেব। কেটে নিয়ে তো এভাবে কিন্তু আমরা ক্যারি ব্যাগ যে কোনো বাস্কেট বা বাক্স বলো অনেক জায়গার মধ্যে পিছিয়ে রাখতে পারি। তো এখানে যে র্যাকটা, তো এই র্যাকটার মধ্যে আমি বিছিয়ে নেব। আর এই র্যাকটা 7-8 বছরও পুরানা, অনেক জায়গা দিয়ে ফেটে ফুটে গেছে, তাও আমি ধুয়ে পরিষ্কার করে রাখি, একদমই বুঝতে পারবে না যে এটা ভাঙা না পুরানো। তো ভাঙাচোরা আসবাবপত্র হোক বা বাড়িঘর ভালো না হোক সেটা ম্যাটার করে না, ম্যাটার করে এটাই আমরা সেটাকে কিভাবে গুছিয়ে পরিপাটি পরিষ্কার করে রাখতে পারি। তো আমার কিন্তু যখন ঘর ছিল না ভালো, টিনের মাটির ঘরে ছিলাম, এভাবে কিন্তু আমি সমস্ত কিছু পরিষ্কার করে গুছিয়ে ধুয়ে রাখতাম। আর এখনও রাখি এইভাবে, শুধু ভিডিও করছি বলে শুধু এভাবে করি না, আমার সব সময় আগে থেকেও এরকমই থাকতো। তো যাই হোক, তোমাদের কোন tips টি সবচাইতে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি বেশি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে জুড়ে থাকার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।